আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার জন্য ভারতীয় বীমা সংস্থা এবং লন্ডনের রেনশরেন্স সংস্থাগুলোকে প্রায় 120 মিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় 1000 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হতে পারে। টাটা এআইজি জেনারেল ইন্স্যুরেন্স এই ভারতীয় সংস্থাগুলোর নেতৃত্ব দিচ্ছে। এই ক্ষতিপূরণের মধ্যে রয়েছে বিমানের ক্ষতির জন্য 80 মিলিয়ন ডলার এবং যাত্রী ও তৃতীয় পক্ষের দায় বাবদ আরও 40 থেকে 50 মিলিয়ন ডলার। আহমেদাবাদ বিমান দুর্ঘটনাকাণ্ডে স্তম্ভিত গোটা দেশ। বৃহস্পতিবার 12ই জুন মাটি ছাড়ার কিছুক্ষণের মধ্যেই, একেবারে 8 মিনিটের মধ্যেই মাঝ আকাশে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার যাত্রী বোঝাই উড়োজাহাজ। এতে মৃতের সংখ্যা ইতিমধ্যেই 242-এর কাছাকাছি, আহত বেশ কয়েকজন। দুর্ঘটনার পর আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছে টাটা গোষ্ঠীর উড়ান সংস্থা। এই ধরনের পরিস্থিতিতে বিমান যাত্রীদের ভ্রমণ বিমার সুবিধা পাওয়ার নিয়ম রয়েছে। কি বলছে সরকারি নিয়ম? সরকারি নিয়ম বলছে, ভারতে বিমান দুর্ঘটনায় নিহত বা আহত হলে কখনোই তার দায় এড়াতে পারবে না পরিষেবা প্রদানকারী উড়ান সংস্থা, এক্ষেত্রে এয়ার ইন্ডিয়া। আন্তর্জাতিক আইন অনুযায়ী বাধ্যতামূলকভাবে আর্থিক সাহায্য দিতে হবে। 1999 সালে উড়ান পরিষেবা প্রদানকারী সংস্থাগুলিকে নিয়ন্ত্রণ করতে তৈরি করা হয় মন্ট্রিয়ল কনভেনশন। এতে স্বাক্ষর করে ভারতও, এবং তারপর থেকে এই কনভেনশনে নেওয়া আন্তর্জাতিক আইনের যাবতীয় বিধিনিষেধ মেনে এদেশ চলে, এদেশের বিমান পরিষেবাও চলে। মন্ট্রিয়াল কনভেনশন অনুযায়ী নিহত যাত্রীদের পরিবার প্রতি ব্যক্তি প্রতি 1.4 কোটি টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। গতকালই টাটা সন্সের চেয়ারপারসন তিনি জানিয়ে দিয়েছিলেন, যাত্রী পিছু 1 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। 2022 সাল টাটা গ্রুপ এয়ার ইন্ডিয়ার দায়িত্ব নেওয়ার পর টাটা এআইজি জেনারেল ইন্স্যুরেন্স এই বীমা পলিসি জারি করে। এয়ার ইন্ডিয়া তাদের পুরো বহরের বীমার জন্য প্রায় 20 মিলিয়ন ডলার প্রিমিয়াম দিয়েছে। মন্ট্রিয়ল কনভেনশন অনুযায়ী বিমান দুর্ঘটনায় কোনো যাত্রীর মৃত্যু হলে বা শারীরিক আঘাত লাগলে সংশ্লিষ্ট উড়ান সংস্থাকে 1.55 কোটি টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দিতে হবে। তদন্তের পর যদি গাফিলতি প্রমাণিত হয়, এই আর্থিক সাহায্যের অঙ্ক আরও আরও বৃদ্ধি পাবে। আন্তর্জাতিক পরিষেবার ক্ষেত্রে এটি বাধ্যতামূলক। যেহেতু গতকালকের কিংবা 12ই জুনের এয়ার ইন্ডিয়ার ফ্লাইট একটি ইন্টারন্যাশনাল ফ্লাইট ছিল, তাই এই পরিষেবা একেবারে বাধ্যতামূলক। ঘরোয়া উড়ান যাত্রার ক্ষেত্রে অবশ্য আর্থিক সাহায্যের অঙ্কটা স্থির করে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রক, তাদের নিয়ন্ত্রণে থাকা Director General of Civil Aviation বা ডিজিসিএ। এই মুহূর্তে দাঁড়িয়ে এয়ার ইন্ডিয়া প্রায় 1000 কোটি টাকা ক্ষতিপূরণ দেবে। হয়তো এই সংখ্যাটা আরও বাড়বে যদি পাইলটের গাফিলতির কথা প্রমাণিত হয়। এয়ার ইন্ডিয়া সবে লাভের মুখ দেখছিল, এত বড় ক্ষতিপূরণ 80 মিলিয়ন ডলার বিমানের দাম, সেটা ধ্বংস হয়ে গিয়েছে। এই ক্ষতি সামলে উঠতে পারবে তো এয়ার ইন্ডিয়া?